দর্শক, গত রাতে দুটো গণমাধ্যম, বাংলাদেশের প্রথম সারির একটা গণমাধ্যম এবং কলকাতার টপমোস্ট গণমাধ্যম, এই দুটো গণমাধ্যমে শেখ হাসিনাকে নিয়ে ভিন্ন ভিন্ন খবর তারা ছেপেছে, তারা প্রকাশ করেছে। শেখ হাসিনাকে নিয়ে ভিন্ন ভিন্ন শিরোনামের খবরও তারা ছেপেছে। কেউ বলতে চাচ্ছে যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বর্তমানে বাংলাদেশে যে বিভিন্ন ধরনের কার্যক্রম, শোডাউন এবং ঝটিকা মিছিল, এটা বাড়ছে, এখানে জনগণের সমর্থনও বাড়ছে। আবার কেউ বলছে শেখ হাসিনা নির্দিষ্ট করে বাংলাদেশে তার নেতাকর্মীদের এক ধরনের উস্কানি দিচ্ছেন যেন দেশে একটা গৃহযুদ্ধের অবস্থা তৈরি হয়। আবার কোনো কোনো জায়গায় এই আলোচনাও হচ্ছে যে শেখ হাসিনার শক্তির মূল জায়গাটা হচ্ছে জনগণের সাপোর্ট তাদের পক্ষে বাড়ছে এবং সরকারের ব্যাপারে জনগণের সাপোর্ট কমছে। কোন আলোচনাটা গ্রহণযোগ্য, কোন আলোচনাটা অথেন্টিক, কোন আলোচনাটাকে আমরা গ্রহণ করতে পারি, সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করব এই দুই গণমাধ্যমের সংবাদ বিশ্লেষণ আমরা বিশ্লেষণ করে। তবে কোনো পক্ষেই আমাদের মতামতটা দিতে চাই না, মতামতটা ছেড়ে দিতে চাই আপনাদের উপরে। সেই আলোচনাই করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম শেখ হাসিনাকে নিয়ে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে দুই দেশের দুই গণমাধ্যম একই দিনে ভিন্ন ভিন্ন শিরোনামে দুইটা খবর করল। ভারতের আনন্দবাজার এবং বাংলাদেশের মানবজমিন, দুই দুই পত্রিকার সংবাদের শিরোনাম এবং সংবাদের বিশ্লেষণ প্রক্রিয়া একেবারেই ভিন্ন, মুদ্রার এপিঠ ওপিঠ। খুব স্বাভাবিকভাবেই ভারতের গণমাধ্যমে খবর প্রকাশিত হলে সেটা এক ধরনের শেখ হাসিনার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে যাবে, এবং বাংলাদেশের গণমাধ্যমে, মূলধারার গণমাধ্যমে যদি খবর প্রকাশিত হয় তাহলে সেটা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিপক্ষে এই মুহূর্তে যাবে, সেটাও ধরে নেওয়া যায়। সুতরাং বুঝতেই পাচ্ছেন যে পক্ষে বিপক্ষের অবস্থান কোন পত্রিকার কোনটা হবে। আনন্দবাজার যেটা শিরোনাম করেছে, আনন্দবাজারের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে তারা বলছে যে মানুষের ক্ষোভই আওয়ামী লীগের আন্দোলনের রসদ। তারা বলতে চাচ্ছে যে আওয়ামী লীগ সূত্র তাদেরকে বলছে মোহাম্মদ ইউনূস জামানায় রীতিমতো স্টিম রোলার চালানো হচ্ছে দলের ওপরে, কিন্তু তা সত্ত্বেও দলের তৃণমূল স্তরের নেতাকর্মীদের দলের প্রতি আনুগত্যে ভাটা পড়েনি। তার কারণ সাধারণ মানুষের সমর্থন, সাধারণ মানুষের সমর্থন আওয়ামী লীগের উপরে বাড়ছে, আওয়ামী লীগের দিকে ঝুঁকছে সাধারণ মানুষ। এবং এরকম উদাহরণও দেয়া হচ্ছে যে আওয়ামী লীগ যখন মানে দশজন বিশ জন নিয়ে একটা ঝটিকা মিছিল কোনো একটা রাজধানীর কোনো একটা জায়গায় রাস্তায় শুরু করে, তখন আশেপাশের রাস্তার আশেপাশের বিভিন্ন জায়গা থেকে অনেক লোক সেখানে যোগদান করে, অর্থাৎ সাধারণ চলাফেরা করা নাগরিকরাও অনেক সময় সেই ঝটিকা মিছিলে যোগদান করে। ঝটিকা মিছিলের বিরুদ্ধে সরকারের ব্যাপক অভিযানও আমরা দেখছি। যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের পক্ষে অ্যাক্টিভিজম করেন এবং ঝটিকা মিছিল করে এসে বিভিন্ন ধরনের ভিডিও, ছবি পোস্ট করে, সেলফি পোস্ট করে, নানা ধরনের এক ধরনের আনন্দ অনুভব করে তারা। তাদের অনেককেই গ্রেপ্তার হতেও দেখা যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদেরই অনেকের বিভিন্ন খবরে জানা যাচ্ছে যে তাদের কেউ কেউ দ্রুত গ্রেপ্তার হয়ে যাচ্ছেন। তার মানে একদিকে ঝটিকা মিছিল যেমন হচ্ছে, আওয়ামী লীগ শোডাউন করার চেষ্টা করছে, অন্যদিকে পুলিশের অভিযানও চলছে, পুলিশ ব্যাপক হারে তাদেরকে গ্রেপ্তার করছে। এরই মাঝে একদিনে দুইশো চুয়াল্লিশ জন গ্রেপ্তারের ঘটনা তো আমরা দেখেছি। এই ঘটনা যখন বলছে, আনন্দবাজার যখন বলার চেষ্টা করছে যে আওয়ামী লীগের ঝটিকা মিছিলে ঝটিকা মিছিলের সংখ্যা যেমন বাড়ছে, তেমনি তাদের সেই মিছিলে জনসংখ্যা বাড়ছে এবং সেটা বাড়ার কারণ হচ্ছে জনগণের সমর্থন তাদের প্রতি বাড়ছে, তৈরি হচ্ছে জনগণের সমর্থন। এবং একইভাবে সরকারের বিভিন্ন ব্যর্থতার কারণে সরকারের উপরে মানুষ নাখোশ হচ্ছে, সরকারের সমর্থন কমে যাচ্ছে। এবং সরকারের সমর্থন কমে যাওয়ার ফলে সরকারের এই ব্যর্থতাকে কাজে লাগিয়ে আওয়ামী লীগ এক ধরনের রাজনৈতিক মানে ফয়দা পাচ্ছে কিংবা রাজনৈতিক সুবিধা আদায় করে নেয়ার চেষ্টা করছে, কোনো কোনো ক্ষেত্রে তারা পাচ্ছে। আবার মানবজমিন যেটা বলছে, মানবজমিনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, তারা বলছে যে গৃহযুদ্ধের উস্কানি হাসিনার, কি করছে সরকার। মানবজমিন যেটা বলছে, মানবজমিন একটা অডিও ক্লিপ প্রকাশ করেছে। সেই অডিও ক্লিপটা আমরা আপনারা মানবজমিনে শুনে নিতে পারেন, কারণ শেখ হাসিনার অডিও ক্লিপ, ভিডিও এই ব্যাপারগুলো সরকারি তরফ থেকে যেহেতু গণমাধ্যমে প্রকাশ এবং প্রচার এগুলো একটা বিজ্ঞপ্তি দিয়ে নিষিদ্ধ করা হয়েছে, সেহেতু ওই মানে দেখানো কিংবা শোনানো ওই জায়গায় যেতে চায় না। মানবজমিনের রেফারেন্স দিয়েই বলছি, মানবজমিনে আপনারা এই শিরোনামে খবরটা দেখে নিতে পারেন। সেখানে তাদের ইউটিউবেও এই ভিডিও প্রতিবেদনটা পাবেন। সেখানে শেখ হাসিনার একটা বাইট, একটা ফোনালাপ ফাঁস করা হয়েছে। সেই ফোনালাপে শেখ হাসিনা, আমি জানি না যে সেটা তারই কণ্ঠ কিনা, সেখানে বলতে শোনা যাচ্ছে শেখ হাসিনাকে যে বিএনপি জামাত আওয়ামী লীগের ওপরে যে ধরনের টর্চার করছে, যা যা করছে তোমরা তাই তাই করো। অর্থাৎ এখন আর ছেড়ে দেওয়ার কোনো মানে সুযোগ নেই, এখন আর চুপ থাকার কোনো সুযোগ নেই, যে যা করছে পাল্টা প্রতিশোধ নাও, পাল্টা অবস্থা তৈরি করো, যে যেমন ব্যবহার করবে তার সঙ্গে তেমন ব্যবহার করতে হবে। এই কথার মাধ্যমে মানবজমিন যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে যে শেখ হাসিনা ভারতে থেকে তার নেতাকর্মীদের এক ধরনের উস্কানি দিচ্ছেন এবং সেই উস্কানিতে আওয়ামী লীগের নেতাকর্মীরা উদ্বুদ্ধ হয়ে যদি প্রতিশোধ পরায়ণতায় লিপ্ত হয় তাহলে দেশে গৃহযুদ্ধ তৈরি হবে। খুবই স্বাভাবিক কথা, যদি মানে আওয়ামী লীগের ওপরে যে ধরনের টর্চার হচ্ছে এবং টর্চারের বেশিরভাগই অভিযোগ আসছে বিএনপি জামাত, এখানে বিএনপি জামাতের কথা বলা হলেও মানে বিএনপি, বৈষম্য বিরোধী আন্দোলন, এনসিপি, তৌহিদি জনতা, বিভিন্ন মানে হেডিং, ব্যানার হেডিংয়েই তো এটা হচ্ছে, যেটাকে তারা নির্যাতন হিসেবেই দেখছে। বহু জায়গায় নির্যাতনের ঘটনা আমরা দেখেছিও, ভিডিও বিভিন্নভাবে ছড়িয়ে পড়েছে। তো সেই ঘটনার যদি তারা প্রতিশোধ নিতে শুরু করে তাহলে দেশ যে গৃহযুদ্ধের দিকে যাবে এটা অবশ্যই সত্যি। কিন্তু মানে শেখ হাসিনা গৃহযুদ্ধের উস্কানি দিচ্ছেন কিনা সেটা হয়তো ব্যাপকভাবে বিশ্লেষণের কিংবা পক্ষে বিপক্ষে আলোচনার অপশন রয়েছে। কিন্তু আমার মনে হয় যে সেরকম পরিস্থিতি যদি তৈরি হয়, অবাক হওয়ার কিছু থাকবে না যে আওয়ামী লীগ একটা সময় বসে বসে হয়তো আর মার খাবে না, পাল্টা প্রতিশোধ নিতে যাবে। আর পাল্টা প্রতিশোধ যখন নিতে যাবে তখন দেশের বারবার যে কথাটা আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে বলার চেষ্টা করেছি যে দেশে একটা যুদ্ধাবস্থা তৈরি হবে, দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট হবে এবং মানে দেশের গতি প্রকৃতি কোন দিকে যাবে সেটা অনুমান করাটাও মোটামুটি কঠিন। সুতরাং সেটা আমাদের প্রত্যাশিত নয়। সব কিছুই আইনের বলয়ের মধ্যে ঘটুক, আইনি শাসনের মাধ্যমে ঘটুক, আইনি পন্থায় ঘটুক, সেটাই তো আমরা চাই। কিন্তু সেটা কি আমরা ঘটতে দেখছি? কোনো পক্ষের কার্যকলাপেই কি সেটা দেখছি? এখন দর্শক, আনন্দবাজারের যে ভাষ্য এবং মানবজমিনের ভাষ্য শিরোনামে উপস্থাপনে দুই রকম হলেও ব্যাপারটা কিন্তু এক জায়গায় এক সুতোই গাঁথা যায়। সেটা হচ্ছে যে আওয়ামী লীগের কার্যক্রম বাড়ছে, শোডাউন ঝটিকা মিছিল বাড়ছে, জনগণের সমর্থন বাড়ছে, জনগণের মানে সরকারের প্রতি অনাস্থা বাড়ছে, এরকম তারা বলতে চাইলেও মানবজমিন যেটা বলছে, শেখ হাসিনা যেভাবে অডিও আলাপে বিভিন্ন মিটিংয়ে নেতাকর্মীদের উৎসাহিত করছেন, সেটাকে যদি একটা পক্ষ সরকার গৃহযুদ্ধের ডাক হিসেবে ধরে নেয় তাহলে সেটা খুব একটা অন্যায় হবে কিনা সেটাও একটা বড় বিষয়। এখন সিদ্ধান্ত কিংবা ভাবনা এই দুইটা মিলিয়ে কনক্লুসিভ ব্যাপারে আসা কিংবা কনক্লুশনে যাওয়া, এই দায়িত্বটা আপনার। আপনার ভাবনাটা কি? শেখ হাসিনার দল জনগণের সমর্থন পেতে কি শুরু করলো তাহলে সত্যি, নাকি সত্যি সত্যি তার ডাকে একটা গৃহযুদ্ধের দিকে আমরা চলে যাচ্ছি? আপনার মন্তব্য জানিয়ে এই ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।